এই যে ইলিশ ভাপা বসিয়ে দিচ্ছে। নেট নেই বাবা, রসুন লাগবো মা, রসুন লাগবো।
হুম, লাগবে না,
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে ছাদে আসছি। ছাদে যে কাপড় চোপড় লাগাই দিয়েছিলাম রোদে, অনেকগুলা কাপড় চোপড় আজকে ধুইছি, দুই বালতি। কারণ হচ্ছে আজকে শিবমের অফ, পরীক্ষা শেষ, তো আজকে থেকে শনিবার পর্যন্ত বন্ধ, রবিবার থেকে আবার ক্লাস। তো আমার মা বাবা আসছে। চলুন আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। আর যারা প্রথম আমাকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে আজকে হলো বাবা মা আসছে, কচু নিয়ে এসে বাড়িতে দিকে, বাড়ির কচু
কচুর শাক রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে। আমি রান্না করবো না, মা এই রান্না করবো, বাড়িতে টক তরকারি রান্না করবো। মা জিরাইতেছে, কেবল আসলো, এসে বললাম একটু জিরে নেই তারপরে। আর হচ্ছে মাছ ভাজি আর বেগুন ভাজি। ভাত হয়ে গেছে, আমার কাজ শেষ। আমি একটা চেয়ার এনে দিই, মা পায়ে ব্যথা, এনে দাঁড়িয়ে কাজ করা পারবো না, বসে বসে দাঁড়িয়ে করার পরে এই ব্যবস্থা করবো। এরকম লাগে কে, অন্য অন্য মানুষের তো এরকম হয় না।
এরকম হয় না,
রড রয়েছে দিকে ভিতরে।
তাও তো কত
রড হয়েছে, রড না সবারই থাকে,
সবাই তো থাকে, বের করা এখন তো থাকবোই, কিন্তু এরকম লাগে না তো। ও ডাক্তার কাছে দিলাম তাও তো কোনো সমস্যা।
আর কমই কোনো কম কম বাড়েনি। এনে তো খাবার নাকি ওষুধ, ব্যথা কমার ওষুধ তো খাইলাম।
এই যে কচুর শাক ভাপ দিয়ে রাখছে সিদ্ধ করে, তারপরে যে মাছের মাথা সব ছোট ছোট পিস করে কাটা হয়েছে। এই যে এটা ভাপা, আর হচ্ছে টকের তরকারি। টকের তরকারি বসিয়ে দিছে, যে পাশে ভাজি ঝোল। মা দাঁড়িয়ে থাকা পারে না, পায়ে ব্যথা, চেয়ার দিছে, বসে বসে রান্না। কাপড় চোপড় ধুয়ে যায় এখানে শুকিয়ে দেওয়া, বারান্দা দিয়ে দিছি, সব হয়ে যায়, বস্তিখানার মতো দেখা যায়।
আরেকটা আছে।
একটা কথা বল,
তোমার আর হয়েছে। অনেক দাদু
হ্যাঁ মারা।
মারুম কোন এবার মারুম। হ্যাঁ, এবার দেখ দেখ, এটা টুক্কা মারে না। এবার এসে নামারটা দেখতেছি, তাও অনেকটা আসে না।
এই যে ইলিশ ভাপা বসিয়ে দিচ্ছে।
মা, নামারটা দেখতেছি, তার অনেকটা হয় না।
নেট নেই বাবা, রসুন লাগবো মা, রসুন লাগবো,
হুম, লাগবো না, রসুন ছাড়া খেয়ে দেবো। সব করে কোনটা বেশি স্বাদ লাগে
গরম মশলা গুঁড়া লাগবো না।
দেখে নেই বাবা।
শিবম, তোমার দাদুর লোকে কেলাম বোট খেলবেন না নাই? ঘুমাইছে বাবা নাকি?
এবারে রান্দা ধরে দিছে আপনি। আজকে কালকে আজকে কি করবেন জানেন? ওই কয়দিন ধরে খেবেনছি না জানি কি খেবেনছি, মা এবার রান্নার কম।
হ্যাঁ বাবা রে, মানে তোমার খারে ওখান দেবো।
এই যেটা হলো শিবমের, শিবমের তরকারি আর শিবমের মাছ ভাজি, মরিচ ছাড়া কচুর শাক।
তরকারি না, কচুর শাক। আমাকে বলে ওই যে
কচুর শাক দেওয়া দেখো না খেপেছি।
শিবম, তোমার ভাত নিয়েছি, কচুর শাক দাও। বাবা মুড়ি খেয়েছে, একটু পরে।
হ্যাঁ মুড়ি কম।
তো এই যে আমি শিবমকে বলছিলাম তোমার কচুর শাক রান্না করছে, মানে ওর জন্য আলাদা করে ঝাল ছাড়া মা রান্না করে দিছে। বললাম যে তুমি ভাত খাবা কিনা, বললো না, কারণ একটু কেউ একটু মুড়ি খাইছিল এগারোটার দিকে, এখন একটু পরে ভাত খাবে। তো এই যে অনেক দুষ্টুমি করতেছে, কাপড় চোপড় সব নিয়ে আসলাম ছাদ থেকে, এর মধ্যে আবার একটু একটু বৃষ্টিও নামছে। এই যে বারান্দার গুলো সব ঘরে লেড়ে দিলাম, ঘরে নিয়ে ফ্যানের নিচে। বৃষ্টি আসলে কি হয়, ওই যে বাতাসে যে ইয়ে আসে বৃষ্টির জল, ওগুলো কাপড় চোপড় ভিজে যায়। তো ওদিকে মা রান্না করতেছে, আমি সব হাতে হাতে গুছিয়ে দিছি, সাথে সাথে হাতে হাতে সব গুছিয়ে দিছি। রান্না শেষ হলে আপনাদের সাথে শেয়ার করব।
মেলা কত সুন্দর ম্যাজিক পারি দেখি।
বালিশটা কোন মুখে পাও? হ্যাঁ
এই একটা কোনো দুটা মানুষও পারবো না।
বালিশ উপরে দে দাদু।
এই দেখো কত সহজে কইরা।
হ্যাঁ পারবা গো।
বাবা, এই দিদি,
বাবা সুগন
কচুর শাক আর হলো
দিদি প্রথমে যেমনে করবা।
লবণ এটা দিও। মরিচ
লবণটা দাও তো মারে,
খারাপ না সেন
মরিচ আনছো না মা?
আনি মারে লবণটা দাও।
এখনকার ই হিসেবে, তাই না?
লবণ টান
কিন্তু মাছের সেন্ট পাওয়া যায় না, তারপরে যেটি খাইলাম ভালোই সেন্ট পেয়েছি।
ওটা অঙ্কি দাও মা, বাবারে বাটিটা অঙ্কি দাও।
তুমি তো কথা মশলা পেঁয়াজ খাবে আম খাও।
আনি
হুম ভালো।
এখন তো সিজন, তাই তো যে অরিজিনাল ইলিশ মনে হয় পাওয়া যায়।
আজকে কি জানি কিনলাম না, বললাম কয়টা কিনে এনে রাখুন, তারপর সেটা আইলে।
তারপর সে ফোন দিও তো, রূপা কইছে যে মাসে ফোন দিয়ে দিস যাইব নাকি। কেমন হয়েছে বাজি? বাসটা পাওয়া যায় না?
হুম
কাঁচামাছ লাগবো মা?
তুই তাহলে ভালো হয়।
তো আমরা খাওয়া দাওয়া করে নেই, দুপুরের খাবার বসে পড়ছে। বাবা তুমি এই কচু শাক নেবে না?
ও কত শাক রয়েছে মনে নেই।
ওই যে তরকারি নেবেন, ওর মনে নিয়ে নাও, এমন নিয়ে নাও, নিতে পারবা না বাবা, বেশি নিয়ে নাও।
মাছ যে বুদ্ধি আমি ভাবি নাই, মার কল্পনার বাইরে গেছিল। মন দিয়ে লেখো, যখন লেখে ওর অন্য কোনোই নেই। ওরা অনেকে দুষ্ট করে, কিন্তু লেখাপড়া একটু দুষ্টুমি করে না। ম্যাডামও বলছে শিবম অনেক ভালো সুন্দরভাবে বৈশা লিখে।
ও না লিখতে লিখতে চমকায় হাত ধরে হাসতে থাকে। আমি কই কি হয়েছে, কই হাত আমার হাসে, মানে ওই যে হাত হল ভেঙে অনেক সময় যদি ধরে হ পেজ বইরা লিখতেছে সুন্দর করে।
জিজি ধরে জিজি
ইংরেজি প্রশ্ন সবটি পারছে, মানে এই সবটি পারে না কি চারটে পারছে, পাঁচটা পারার পারার কথা ছিল। বাংলা প্রশ্ন প্রশ্ন সবটি পারছে।
উঠিয়ে দিব মনে হয় না হুজুরে।
হ্যাঁ দিব, পারলে দিব এরকম, যদি পার যেমনি পারবা যেমনি যদি পারে। বিশ দিন পরে পরীক্ষা দিচ্ছে, ভালো রেজাল্ট করবো তাও দেখো সবই পারছে লেখা। তারপরে মুখে প্রশ্ন ধরছে না, সাধারণ গ্রামের চোদ্দটা প্রশ্ন হয়তো মুখস্থ আর ধরলাম পেতে লিখলাম না, তাহলে ইংলিশের কয়টা প্রশ্ন একটু গোলমাল আছিল, তারপরেও চারটে পারছে। কিন্তু ড্রয়িংটা বেশি ভালো হয় না, রং বেরিয়ে গেছে রং।
তোমার আসলে বড় পারতো ম্যাডাম দেখা দিত
হ্যাঁ
হাতে দিলে বুঝলাম না আসলে এটা আমি
শোনাও তো স্কুলে যাবে বেটা, আজকে পড়াইবো না নাকি? আজকে তো বৃহস্পতিবার।
এই যে ছাত্র ভর্তি করবেন নাকি সেখানে কি
বেশি তো দাগ দিলে জায়গা হইব না,
হ্যাঁ
কি সুন্দর লিখতেছে আমার সোনা বাবা। আমার শিবম সোনার জন্য সবাই আশীর্বাদ করবে। চারিগুলো কেটে দেবো, চারি বড় বড় হয়েছে।
বেশি টান দেয়, আজকে বেশি টান দেয়, আজকে
নিচের প্লান আরে কিউট করে রাখে, কিউট।
ম্যাডামে রাজপুত্র কয়, বাংলা ম্যাডামে কয়টা টুপুর পরে দিলে যে সুন্দর দেখা যাইব রাজপুত্র রে, রাজপুত্র কয় রে। বাবা মা আসছে, খাওয়া দাওয়া করে ঘুমাইছে, আর যে শিবম এদিকে পড়তে বইছে, বসে রয়েছি।
সোজা রাখ দাও মাঝখান দিকে, হ্যাঁ ছোট করে ছোট করে আমি বড় করে ছোট হইব বলো
আমার মায়ের ব্যথা পাইছিল পায়ে, আপনারা তো জানেন। এরপরেও অনেক দিন যে অপারেশন হয়ে অনেক দিন বর্দা বাসায় ছিল। এখন একটু একটু লড়াচড়া করতে পারে ঠিকই, কিন্তু ব্যথা করে। ভিতরে যে রড ভরছে ওইটা নাকি বের করতে হইব।
ছোট
পূজার পর অপারেশন করানো হবে পায়ে, রড বের করানোর জন্য। ওটা নিয়ে চলাফেরা করতে মার একটু কষ্ট হয়, ব্যথা হয়।
তুমি ধরো
কাজ কাম করে কিন্তু ব্যথায়ও কষ্ট করে অনেক।
ছোট করো না করতে সেটা সুন্দর
তো আসছে, এসে না মা এই রান্না বান্না করলো। আর ওই কচু শাক, ইলিশ ভাপা ওগুলো তো আমি রান্না মানে পারি, আমার মায়ের মতো হয় না, এই জন্য মা রান্না করলো। মাকে আমি বলছি যে তুমি রান্না করো।
তুমি দেওয়া আগে ছয়ের মতো না তো।
অনেকদিন পর মায়ের রান্না খেলাম, কি যে মজা, মায়ের হাতে রান্না অনেক ভালো।
হুম, দিকে কি বাস তুমি তুমি লম্বা থাক, ছোট করে
তো আপনারা কি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তাও জানাবেন।
এটা আমি চাইছি, এটা কি লেখন নাকি বুঝো না?
পৃথিবীর সব মা বাবাই ভালো থাক, আমার মা বাবার জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে। আজকে পর্যন্তই, আর ভিডিও লম্বা করব না। শেষ পর্যন্ত দেখার শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আবার দেখা হবে। এই যে
আমি লিখেছি।
এখন একা একাই তাও লিখতে পারে, অনেক
লিখতে লিখতে
আস্তে আস্তে শিখবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকে পর্যন্তই, টাটা টাটা।
ওরা দেয় নাই অঙ্ক।